যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বহুস করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কেউ কথা বলতে শুরু করেছে এ ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে এই লাল কার্ড দেখা থেকে বাসতে গিয়ে যদি কেউ আগামী নির্বাচনকে ভন্ডল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর পর বলছি তাদের সফল ষড়যন্ত্র এদেশের সাংগ্রামিক জনগণ ভন্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে পাকা পথে প্রশাসনিক কুর মাধ্যমে আমরা নির্বাচনের কেড়ে খাইজা করব বন্ধু সেই বাংলাদেশে উঠবে না এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ দেখবে না এখন নতুন সূর্যের উদয় হবে সেই সূর্য কুরান বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ